প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University BA third semester দর্শন মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, রামানুজের মতে ব্রহ্মের স্বরূপ লেখো। আচার্য শঙ্করের ন্যায় রামানুজ ব্রহ্মকে চরম ও পরম সত্তা বা সত্যরূপে গ্রহণ করেছেন। তবে তার মতে ঈশ্বরই সর্বোচ্চ তত্ত্ব, কিন্তু একমাত্র তত্ত্ব নন। ঈশ্বরের দুটি অবিচ্ছেদ্য অংশ চিৎ এবং অচিৎ। জগৎ ব্রহ্মের অচিত অংশ এবং জীবাত্মা ব্রহ্মের চিৎ অংশ। চিৎ এবং অচিত ঈশ্বরের মতোই সত্য, তবে তারা ঈশ্বরের ওপর নির্ভরশীল। শরীর যেমন আত্মার ওপর নির্ভর করে, তেমনি জড় ও আত্মা ঈশ্বরের ওপর নির্ভর করে থাকে। বিশ্বের সবকিছু ঈশ্বরের শরীর এবং ঈশ্বর হলেন অজৈব প্রকৃতি ও সকল জীবের আত্মা। চিৎ বা অচিত ব্রহ্মের কোনো অংশই মিথ্যা নয়, উভয় অংশই ব্রহ্মে বিধৃত। চিৎ ও অচিতের দ্বারা বিশিষ্ট বলেই রামানুজের ব্রহ্ম বিশিষ্ট ব্রহ্ম। অতএব দার্শনিক বিচারে বলতে গেলে বলতে হয়, রামানুজ তিনটি তত্ত্ব স্বীকার করেছেন। রামানুজের দর্শনে ব্রহ্মচিৎ এবং অচিত এই ত্রিতত্ত্ব স্বীকৃত। তবে এই ত্রিতত্ত্ব সমন্বিত হয়ে এক পরমতত্ত্বে পর্যবসিত। এই পরমতত্ত্বই বিশিষ্ট অদ্বৈত ব্রহ্ম বা সগুণ ব্রহ্ম। ব্রহ্ম স্বগত ভেদযুক্ত। রামানুজের মতে ব্রহ্মের কোনো স্বজাতীয় বা বিজাতীয় ভেদ নেই। ব্রহ্মের স্বজাতীয় ভেদ নেই, কারণ ব্রহ্ম এক ও অদ্বিতীয়। আবার ব্রহ্মের বিজাতীয় ভেদ নেই, যেহেতু ব্রহ্মের অসদৃশ কিছু নেই। তবে রামানুজের মতে ব্রহ্মের স্বগত ভেদ বর্তমান। একই ব্রহ্মে বিধৃত চিৎ ও অচিত অংশের ভেদই হল ব্রহ্মের স্বগত ভেদ। তাই ব্রহ্ম সবিশেষ বা বিশিষ্ট ব্রহ্মের অন্তর্গত চিৎ ও অচিতের ভেদ রামানুজের মতে এমন দুটি অংশের ভেদ, যারা ভিন্ন হলেও তাদের সম্পূর্ণ পৃথক বা বিচ্ছিন্ন করা সম্ভব নয়। তার মতে এই সম্বন্ধ হল অপৃথক সিদ্ধি। ব্রহ্ম সগুণ। রামানুজের মতে ব্রহ্ম সগুণ, তিনিই ঈশ্বর। ঈশ্বর নির্বিশেষ বা নির্গুণ ব্রহ্ম নয়, কারণ চিৎ ও অচিত তার বিশেষণ। চিৎ ও অচিত তার শরীর, তিনি তাদের আত্মা। চিৎ ও অচিতের সত্তা স্বনির্ভর নয়, তারা ব্রহ্মাধীন ও ব্রহ্ম নিয়ন্ত্রিত। সুতরাং ব্রহ্মই পরমতত্ত্ব এবং তিনটি মাত্রাত্মক অদ্বৈত সত্তা। রামানুজের মতে উপনিষদে যে নির্গুণ ব্রহ্মের কথা বলা হয়েছে তার প্রকৃত অর্থ হল ব্রহ্মের অজ্ঞতা, জড়তা, ক্ষুদ্রতা প্রভৃতি হেয় গুণগুলি নেই।
সচ্চিদানন্দ স্বরূপ। রামানুজের মতে ব্রহ্ম সচ্চিদানন্দ স্বরূপ। ব্রহ্ম অনন্ত গুণের অধিকারী। এই অনন্ত গুণের মধ্যে সত্তা, চৈতন্য ও আনন্দ ব্রহ্মের একাধারে স্বরূপ ও গুণ। তাই ব্রহ্ম সৎ নন, সত্তাবানও বটে। শুধু জ্ঞান নন, জ্ঞানবান, আবার শুধু আনন্দ নন, আনন্দময়। চিৎ ও অচিৎ তার অংশ। চিৎ শক্তির বিক্ষেপের দ্বারা জীবের এবং অচিৎ শক্তির বিক্ষেপের দ্বারা জগতের সৃষ্টি হয়েছে। তাই তিনি জগতের নিমিত্ত ও উপাদান উভয়ই। ব্রহ্ম সনাতন কর্তা, পরিণামরূপ, জগৎ কারণ। রামানুজ সৎকার্যবাদী ও পরিণামবাদী। তার মতে জগৎ ব্রহ্মের বিবর্ত নয়, পরিণাম। ব্রহ্মই জীব ও জগতের উপাদান ও নিমিত্ত কারণ। ব্রহ্ম বা ঈশ্বরকে দুভাবে চিন্তা করা যায়, কারণরূপে ও কার্যরূপে। প্রলয়কালে জগৎ যখন ধ্বংস হয়, তখন জীব ও জড় ব্রহ্মের মধ্যে অব্যক্ত অবস্থায় অবস্থান করে। তখন ঈশ্বর কারণরূপে বিদ্যমান থাকেন এবং সূক্ষ্ম অচিত ও বিদেহ আত্মাগুলি ঈশ্বরের শরীররূপে থাকে। ব্রহ্মের এই অবস্থাকে বলা হয় কারণ ব্রহ্ম। সমগ্র বিশ্ব সংসার এই সময় ব্রহ্মে লীন হয়ে থাকে। সৃষ্টির পরে যখন ব্রহ্মের চিৎ ও অচিত অংশ যথাক্রমে জীবজগৎ ও জড়জগতে ব্যক্ত হয়, তখন ব্রহ্মকে বলা হয় কার্য ব্রহ্ম। তাই ব্রহ্ম বা ঈশ্বর জগতের অন্তর্বর্তী এবং অতিবর্তী উভয়ই। ব্রহ্ম নিত্য, তৃপ্ত ও বিকারহীন। ব্রহ্ম বা ঈশ্বরের কোনো পরিবর্তন হয় না। ঈশ্বরের চিৎ ও অচিত অংশ নিত্য। তাই চিৎ ও অচিতের পরিণামের জন্য ঈশ্বরের কোনো প্রকার বিকার হয় না। তিনি নিজে অপরিবর্তিত দ্রব্যরূপে অবস্থান করেন, বিশ্ব সংসারের পরিবর্তন ঘটান। রামানুজের মতে ব্রহ্ম নির্বিকার হলেও নিষ্ক্রিয় নন। তিনি জীবের কর্মানুসারে জীবকে পরিচালনা করেন এবং জীবের সাধনায় বা উপাসনায় সন্তুষ্ট হয়ে তাকে মুক্তি দান করেন। তবে তার কোনো প্রয়োজন নেই, জীবের প্রয়োজনেই তার জগৎ পরিচালনা। তিনি নিত্য তৃপ্ত এবং জগৎ সৃষ্টি হল লীলা। ব্রহ্ম পুরুষোত্তম ও অনন্ত কল্যাণময়। রামানুজের মতে ব্রহ্ম পুরুষোত্তম বা পুরুষশ্রেষ্ঠ, কল্যাণ গুণাধার, উপাস্য ভগবান। ব্রহ্ম, ঈশ্বর, ভগবান ও জগৎকর্তা একই সত্তা। যেহেতু ঈশ্বর পূর্ণাঙ্গ ও সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, তাই তার কোনো দোষ ত্রুটি নেই। তিনি পুণ্য ও ধর্মের আশ্রয়স্থল। তার জ্ঞান ও আনন্দ অনন্ত। তিনি জগতের সৃষ্টিকর্তা, পালনকর্তা ও ধ্বংসকর্তা। ঈশ্বরের জ্ঞান, শক্তি ও করুণা অনন্ত, নিত্য, অসীম ও অনুপম। তিনি অজ্ঞানের জ্ঞান শক্তিহীনের শক্তি, ভক্তের ভগবান, অনাথের নাথ, অপরাধীর কাছে ক্ষমা, পীড়িতের কাছে করুণা, অশুচি ও অপবিত্র জনের কাছে স্নেহময় পিতা ও সকলের প্রতি সদয়। শ্রদ্ধা, প্রীতি ও ভক্তির মাধ্যমে এই পুরুষশ্রেষ্ঠকে আমরা উপলব্ধি করতে পারি। তার কৃপা বা করুণাতেই আমরা দুঃখ যন্ত্রণা থেকে মুক্ত হই।